মেয়াদ উত্তীর্ণ, এটা কি? এটা টিটি হাইড্রোসল,
না, এটা পারফিউম না স্যার,
এটা ব্যবহার করা কি নিরাপদ না অনিরাপদ?
অনিরাপদ।
অনিরাপদ। উনি নিজেই বলছেন অনিরাপদ, আপনি বলেন অনিরাপদ না নিরাপদ?
তারিখ তেইশ,
এই যে দেখেন এগুলো কিছু দেওয়াই নেই, এগুলো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে, মেয়াদই নেই।
যেগুলো দেওয়া না ওগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, উঠিয়ে রাখছে।
তাহলে আপনি কি ব্যবহার করেন বলেন? এটা তো মেয়াদই নেই এগুলোর। এটারও মেয়াদ শেষ হয়েছে অনেক আগে,
মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো
এবং মেয়াদ শেষ হয়েছে, উনি মেয়াদ উঠে দিয়েছেন, উঠে দিয়েছেন, দেওয়ার পর বিক্রি করে যাচ্ছেন সমানে। দেখেন মেয়াদ উঠিয়ে দিয়েছেন, ওই যে, এ তো ভেরি স্যাড নিউজ।
মেয়াদ শেষ হয়ে গেছে,
এটারও মেয়াদ নেই, রাখেন,
নিচে দেখা যাচ্ছে।
এগুলোর মেয়াদ নেই,
কি বুঝাবেন আর আমরা
রাখেন। এ তো সমস্যা তো তাহলে। এই দেখেন মেয়াদ, উনি এই যে দেখেন মেয়াদ দেননি, এটা মেয়াদ দেওয়াই নেই।
এই যেটা লাগাইছে স্যার, এটাই নয় স্যার।
হ্যাঁ দেখে এগুলোর মেয়াদই দেওয়া নেই। সিম্বলিক্যালি আমরা একটা দেখার জন্য আসছি যে আসলে ফ্যাক্টটা কি।
একটা দেখতে এতগুলো দেখা লাগবে না।
দেখেন উনি,
উনি স্বীকার করছে ওনার ঘটনাটা কি স্বীকার
টাওয়ারে আছে, ঝামেলা আছে।
এই যে দেখেন উনি কি হয়েছেন, প্রোডাকশন ডেট, এক্সপায়ারি ডেট লেখা আছে না, এটা দিতেই হবে, এটি আইন।
হ্যাঁ,
না না এটা ঘটনা হয়েছে কি, এটা নিচে এটা নিচে স্টিকার আছে,
কিন্তু উনি এখানে দেননি, আবার যেগুলো দিচ্ছেন সেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা তোমার দোকান নাম দিছো?
হ্যাঁ দোকানের নাম দিয়েছে, তো দেখেন
এই যে এটা মনে করেন এরকম ছিল, এটা এটাকে ঢেকে দিয়ে ওনাদের নিজেরটা বসিয়েছে।
হ্যাঁ,
তাহলে তো
তোমার দোকানের নাম দিছো?
আর যেটা
ডেট তো দিতে হবে, কই ডেট সেই
ডেট দিতে হবে, যেটাই যে নিজেরা মানে মানে দেয়,
না,
না দেয়নি তো, এটা তো দেয়নি, অনেকগুলো দেয়নি।
এটা দিতে মনে নাই মনে হয়। এটা চব্বিশ সালে মেয়াদ উত্তীর্ণ।
এই যে চব্বিশ সালে মেয়াদ শেষ।
এটা
ওয়াটার, ওয়াটার,
না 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 না,
পানি মারা।
পানি, পানি,
শোনেন শোনেন,
বোতল মোছার জন্য পানি,
ন ন ন ন
বোতল মোছা, বোতল মোছা।
কথা শুনেন, আপনারা এভাবে একদম এড়িয়ে গেলে হবে না তো, এড়িয়ে গেলে হবে না। আপনার পানি বলে পার পেয়ে যাচ্ছেন কেন? আপনি পানি তো বিক্রি করছেন লক্ষ লক্ষ টাকা দাম, পারফিউম শব্দগুলো তো পানি,
না, এটা তো ওই মুছার মুছার জন্য এটা।
কোনটা মোছার কোনটা পানি, এটা লেখা আছে পানি, পানির কথা তো লেখা নেই।
এটা ওই কি ওয়াটার লেখা আছে?
সবগুলো ওয়াটার তো, এগুলো সবগুলো তরল না?
না, oil, oil, oil বেশ স্যার।
Oil oil
ওগুলো তো ওয়েল বেস,
oil তো অয়েল বেশি, তো ওয়াটার বেশি।
ওরা পানির মধ্যে দিলে ভাসবে, এক ফোঁটা দিলে ভাসবে।
এটা বাঁচবে না।
হ্যাঁ, তো পানি পানি যদি মেয়াদ উত্তীর্ণ তাহলে তো হবে না।
না, এটা তো ওয়াটার সলিবলের মধ্যে পানি ঢুকবে, পারফিউম দিলে পারফিউমটা বেশি থাকবে, বেশি থাকবে না।
হ্যাঁ, ভেসে থাকবে ভালো কথা।
এটা এটা একশো কি কাজে লাগছে ভাই, বুঝে বলে দাও।
না না, বুঝে বুঝে অত সহজ না তো, আপনি যেভাবে বলছেন ইজি, অত ইজি না বিষয়গুলো। সবগুলো মেয়াদ তো, এগুলো তো এগুলো দেননি কেন?
এটা ঠিক আছে, ওই ওইটার কথা বলছি।
না না, থামেন থামেন না বলি, মেয়াদ দেননি কেন এগুলো?
আরেকটা বড় অপরাধ করছে, আরেকজনের জিনিস নিজের বলে চালানো।
আরেকজনের জিনিসটা ওরা ওই এটার নাম ওরা আনে, কিনে আনে, তারপরে কিনে এনে
কার জিনিস তাহলে? কোথা থেকে কিনে নিয়ে আসেন?
লাগায়।
অনেক সময় কোন লেভেলটা বানায় নিচ্ছে।
না না, এটা করা যায় না, আইনের নিষেধ করা আছে। আপনার লাক্স সাবান, লাক্স কোম্পানি বানিয়েছে, এটার উপরে কি উনি আবার আর নিজেদের লেভেল লাগাতে পারবে?
কি আছে এগুলোতে? আতর।
পারবে না, সেম জিনিস
কত বছর আতর? মেয়াদ আছে না এগুলোর? দেখেন এখানে কি কি অ্যাট রুম টেম্পারেচার কত বলেছে?
রাখলেই
বারো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে রাখতে হবে।
ভাই
এখানে কত ডিগ্রি আছে আপনার আইডিয়া আছে বলেন তো?
মানে এগুলো যদি ঠিক না থাকে এগুলো কিন্তু কার্যকারিতা নষ্ট হয়ে
এটা তো একটা আসলে উন্নত দেশ না, সেটা যদি বলতে চাই আমরা তো শুনেন, আমরা তো অত উন্নত দেশ না, তারপরেও দেখেন আপাতত দুই চার একশো মার্কেটের মধ্যে মার্কেটটা খুবই মানে উন্নত ভাবে করা হয়েছে, টাইলস থেকে শুরু করে যতটুকু টেম্পারেচার, এই এখন টেম্পারেচার পঁচিশ ছাব্বিশ তিরিশের উপরে আছে, তিরিশ পঁয়ত্রিশ উপরে আছে, তিরিশের
উন্নত দেশ নয়। হ্যাঁ, তিরিশের ভিতর আছে আপনার, লেখা আছে কি বাইশের ভিতর?
নষ্ট হয়ে যাবে।
না, ঠিক আছে, এটা তো অত উন্নত দেশ না। দোকান
আচ্ছা আচ্ছা, এটাতে কি আছে?
এটি রাখছে, এটি তো এটি দেখা দাও,
না না বলেন কি আপনি দিবেন না উনি দিবেন?
আমাদেরও কি মায়া লাগে, কোনো জিনিস ফালাইতে পারে না, যেটি স্টিকার নিয়ে ফালাই দাও, এটি এটি ফালাই দাও।
সব
কি এটা? উনি কোথায়?
এই পারফিউমের নাম কি, এর নাম কি বলো, অসুবিধা কি?
যেটা জানো এটাই বলো।
এই এই ভদ্রলোক ইনি নাকি? দেখেন তো ইনি নাকি অন্য কেউ?
প্রকাশ্যে ঘোষণা দিয়েছে এগুলো
জি জি জি, না না না, নামাজ আছে।
আপনি
ধরা খেয়ে গেছে, উনি প্রকাশ্যে ডিক্লেয়ার
কতক্ষণ নামাজ পড়েন?
আপনারা যদি আমাদের একটা একটা সার্কুলার দিয়ে দেন যে আপনারা ডেট বিন কোনো মাল রাখবেন না, যদি একটা নোটিশ দিয়ে দেন।
আসছিল ওই উনি এসে পালিয়ে গেছেন।
না না না, উনি নামাজে গেছে,
এই এই দোকান, এই দোকান,
হ্যাঁ, এই যে
আসেন ওই যে অনেক
এই দোকান
ইনি
মিডিয়াতে আসছে,
ইনি খুবই এক্সপার্ট, যে কোনো আতর তৈরি করে, যে কোনো পারফিউম তৈরি করে দিতে
সব ঘোষণা দিয়েছে
না,
পারেন।
না, আতর থেকে পাখি সব
পারফিউম, যে কোনো পারফিউম।
আতর থেকে দশ মিনিট, দশ মিনিট।
কয় মিনিটে? দশ সেকেন্ড।
দশ সেকেন্ড বলে
দশ, এই যে দেখেন,
যেমন স্যার এটা হচ্ছে আতর হচ্ছে
কিন্তু সবগুলো মেয়াদিত্ব নয়, সবগুলো মেয়াদিত্ব দেখা যাচ্ছে যে
এভাবে উনি প্রকাশ্যে ডিক্লেয়ার দিয়েছে, এটা তো মন্ত্রণালয় পর্যন্ত জানাজানি হয়ে গেছে যে উনি
স্যার, এটি বসা দিলে আতর হয়, আর স্প্রে হইলে
হ্যাঁ
এটা
এই যেমন এটাতে ঢেলে পরে
টিভিতে আসছে এটা।
উনি নিজেই করেছে, এটা ওনার লোক দিয়েই করেছে, করে প্রচার করেছে।
স্পিড দিলে
আমি এরকম দশ সেকেন্ডের ভিতরে যে কোনো পার্সেন্ট তৈরি করে
তৈরি করে দিচ্ছেন, ভালো।
এইটা হলো কি বাংলাদেশে কোনো আইটেম আমি আপনাকে বলি, যেমন
কিন্তু
মানে নিজের পায়ে নিজে কোড়াল মারছে।
কোনো আইটেম, কিছু কিছু আইটেম আছে ওদের মন করা, এই আইটেমগুলি বিদেশের সাথে সামঞ্জস্য না, ওই নামে ওরা নিজেরা ব্লেন্ডিং করে ওই নামে একটা আতর বিক্রি করে।
আচ্ছা, ওনাকে একটু ডাকেন, তো আসছিল
এখন শুনুন, যদি করেন
কিছু কিছু আইটেম আছে যে মার্কোলুন্ডু, এই আইটেমটা এই আইটেমটা নামে ইম্পোর্টেড নামে নাই, ওরাই নিজেরা ব্লেন্ডিং করে তিন চারটা আতর মিলে ওই নামটা ব্যবহার করে, আর চলেও ভালো, তিন চারটা ফ্লেভার মিক্স করার পরে ওই আতরটা খুব ভালো লাগে, ওটা বাজার পাওয়া গেছে।
জেনে জেনে।
কিন্তু ওটা যদি আমি ইম্পোর্টে সার্চ দিই, নামে কোনো আতর নাই, এটা গুড মানে নিজের টেকনিক্যালে।
কথা শুনেন, মনে করেন পারফিউম, বিদেশি পারফিউম আপনি তো ব্যবহার করেন, বিক্রিও করেন, ওখানে মেয়াদ থাকে না?
হ্যাঁ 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 ম্যাথ থাকবে
মেয়াদ থাকেন থাকে, থামেন, থাকে না না থাকে? কি বললেন?
থাকে থাকে
থাকে না না থাকে?
আরে উনি
ওই যে উনি বললেন মেয়াদ নেই। আপনার কোন দোকান? ওই ওনার দোকান। আপনার নিশ্চয় দোকান আছে, আপনি ব্যবসায়ী এবং পারফিউমের ব্যবসায়ী আপনি। আপনি এখানেই আপনার ব্যবসা আছে। আপনি আপনার দোকান কোনটা? কোন দোকান আপনার?
দুই মিনিট আইতাছে, দুই মিনিট।
ওনার দোকান কোনটা বলেন তো? আব্দুল কুদ্দুস লেখেন, প্রসিকিউশন লেখেন, মেয়াদের তো এই যে পারফিউম পাওয়া গেল এটি লেখেন।
উনি আসে না কেন?
তারপরে পারফিউমের এই যে এটার নাম কি? এটার নাম কি? এগুলো কি বলেন এটা?
Perfume, perfume.
এর নাম, আইটেমটার নাম কি?
আইটেম নাম কি?
আতর
এই এই কন্টেনার, এটার নাম কি?
এক কেজি
লেখা আছে
একটা নোটিশ করে দিয়েছেন আমাদের, আমরা এই ধরনের
আমি থামেন থামেন বলি,
এগুলো সাধারণ জিনিস।
এটা আসলে ফুড আইটেম না তো, আমরা তো মানতে না, যেটা ব্যবহারের জিনিস তো, এটা
এইটার নাম কি? এটার
বোতল বোতল
বোতল বলেন, বোতল, বোতল।
পারফিউম তো, এটা নষ্ট হয়
এই বোতলের গায়ে লেবেলে উৎপাদন মেয়াদ এগুলো তথ্য দেওয়া নেই। এক নম্বর মেয়াদ উৎপন্ন, দুই নম্বর লেবেলের উৎপাদন মেয়াদ এগুলো দেওয়া নাই।
দেওয়া ছিল মনে হয়, ওনারা
এই যে না, এগুলো নেই, নেই।
না। ওর নামে লাগিয়েছে, পাকনামি করা ইম্পোর্টার ছিল, ওটা থাকতো, নিজে ভালো শব্দ নিজের নামে দিচ্ছে
হ্যাঁ এটা নাই, আবার নিজের নামে এটা আরেক অপরাধ করছে। হ্যাঁ আবার আরেক অপরাধ করছে,
হ্যাঁ,
প্রচার করার জন্য, এটা একটা ভুল করছে।
বিরাট অপরাধ এটা,
আচ্ছা।
ইম্পোর্টারটা ইম্পোর্টার থাকবো, এটা হলো কি ঘুমোর জন্য, ওই যে ইম্পোর্টার অনেক ক্ষেত্রে ইম্পোর্টার নাম ঠিকানা থাকলে কাস্টমার ডাইরেক্ট চলে যায়,
তারপরে হচ্ছে
ডাইরেক্ট চলে যায়, ডাইরেক্ট চলে যায়।
এইটা একটা এটা একটা বুদ্ধি খাটাইছে, এটা একটা বুদ্ধি খাটাইছে, এটা ঠিক আছে।
এটা আরেকটা অপরাধ, আরেকজনের জিনিসকে নিজের
ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি,
না, এটা ওর জন্য আসলে ভালো হয়নি, এটা ওই কাস্টমাররা কি করে ঘুমোর পায় ডাইরেক্ট চলে যায়, এই জন্য ওর দোকানের নাম করছে।
কারোর জন্যই ভালো না,
এটা কিন্তু ও একটা, ও আবার নাম করতে করতে কিন্তু মেড ইন বাংলাদেশ দিত, ও মেড ইন বাংলাদেশ দিয়ে দিত।
এটা তো আরেক। এখন এই জিনিসটা ইয়াতে সকল দায় কিন্তু এখন এই প্রতিষ্ঠানের হয়ে গেছে।
উনি কোথা থেকে কিনেন এগুলো, সেই তথ্য আমরা নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই
এই যে লেখা আছে পয়জন গাল,
সব বলা দরকার নাই। এখানে এই যে ওনার নাম ঠিকানা দিয়ে এখন সব দায় ওনার।
কয়জন?
পয়জন গাল, তার উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই, কে তৈরি করছে। মনে করেন এক্সাম্পল বলি, এটা আপনি ব্যবহার করলেন, ঠিক আছে? এই পয়জন গাল কি করে? এটা খায় না ব্যবহার করে? ব্যবহার করবে। কোথায় ব্যবহার করে? ত্বকে। এই ত্বকে ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয় দায়
অনিয়ম তো চিরদিন চলতে পারে না, তাই না?
না না, তা ঠিক আছে, দোকানের জন্য মোটিভ হয়েছে, ওদেরও একটু পরিবর্তন আনা উচিত,
দায়িত্ব কে নিবে? লেবেল দেওয়া আছে এখানে?
কঠিন
পরিবর্তন আনা।
নেই।
কিছু, এটা এখন সহজ বিষয়, এগুলো নিজে নিজে দিতে পারে।
লেবেল থাকতে হতো।
ও প্রিন্ট ওর সাথে প্রিন্ট করলো
আর এটা করাই যাবে না, আরেকজনের জিনিসে নিজের নাম দিয়ে চালানো যাবে না, এটা তো প্রতারণা।
একটু ই করে করে দেন, আমাদের মার্কেট একটা
বাদ, এগুলো বাদ।
আবার
চিঠি দিয়ে
কত বছর আগে বাদ হয়েছে এগুলো?
টাকা তারপর
অনেক বছর আগে।
বলতে পারেন না।
মানে দেশে পাকনামি করতে নিজের পায়ে নিজে কোড়াল দিচ্ছে।
উনি বলতেই পারবে না কত বছর আগে বাদ,
আমরা আমাদের নজরে আসছে
নিচে রেখে দিয়েছেন শুধু। আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে বাদ, সেক্রেটারি সাহেব এগুলো বাদ, উনি বাদ।
এটা যদি মামলা হয় জেল খাটতে হবে।
ফালাতে চায় না, মায়া লাগে বড়া, এটা এটা ফালাই দিবা। আমরা
আপনাকে আমরা খুঁজতেছিলাম, সেক্রেটারি সাহেব, প্রেসিডেন্ট, হ্যাঁ দুজনকে পেয়ে গেছি। মনে করেন এই জিনিসটা উনি বলতেছেন বাদ, মানে মেয়াদ উত্তীর্ণ হয়েছে অনেক আগে, তারপরে সুন্দর করে রেখে দিয়েছেন।
অনেক আগে
এখন আপনি বলেন এই কাজটা, এটা ময়লা পড়েছে না?
জি বলেন।
এটা এটা ঠিক হয়েছে ওনার?
তা বাদটা এটা খালি, এটা রাখছেন কেন? খালি করে এমনি রেখে দিয়েছেন?
আছে আছে আছে
ভালো আছে।
মাল আছে এখনো?
আছে, হ্যাঁ। বাদ,
এটা কি এটা বাদ কিভাবে বোঝা যাবে যে এটা বাদ?
এই জানেন কিভাবে বুঝলেন বাদ? তার মানে ব্যবহার করতেছে, নিশ্চয় বিক্রি করতেছে, মেয়াদ উত্তীর্ণ হয়েছে তারপরে বিক্রি করছে কেন বলেন?
আমরা এটা কিভাবে বুঝতে পারবো যে এক্সপায়ারি ডেট লেখা নাই?